হিজাব এবং নিকাব নিয়ে যুগান্তকারী সিদ্ধান্ত নিল ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা আশ্চর্য হবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এতদিন মনেই হয় নাই যে এটা বাংলাদেশের, বিশেষ করে মুসলমান কান্ট্রির একটি বিশ্ববিদ্যালয়। মনে হয়েছে এটা যেন ভিন্ন এক দেশের অমুসলিমদের একটি বিশ্ববিদ্যালয়। কিন্তু আজ 53 বছর পরে মনে হচ্ছে না ঢাকা বিশ্ববিদ্যালয় আসলেই মুসলমানদের একটি দেশে, মুসলমানদের দেশে একটি দেশের সব থেকে সর্বোচ্চ বিদ্যাপীঠ সেই ঢাকা বিশ্ববিদ্যালয় যেন এখন হৃদয়ের কুটিতে এক বিশাল জায়গা করে নিয়েছে। গতকালকে ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে তাহমিনা আক্তার নামে এক বোন, তিনি স্ট্যাটাস করেছিলেন। তাকে পরীক্ষার সময় নির্দিষ্ট কিছু শিক্ষকেরা, যে শিক্ষকরা গত 16 বছর সহ 53 বছর ধরে প্রগতিশীলতার নামে তারা পরিকল্পিতভাবে নারীদেরকে হেনস্থার শিকার করতে বাধ্য করেছেন, যারা বিভিন্ন সময় নারীরা হিজাব এবং নিকাব পরে আসলে তাদের মুখকে জোর করে খুলিয়েছেন, যাদের নিকাব জোর করে খুলিয়েছেন, পর্দার ব্যাপারে যাদেরকে কঠিনভাবে তারা বল প্রয়োগ করে নোংরামি ব্যবহার পর্যন্ত করেছেন। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলছেন, খবরদার, জাহিলি যুগের মতো নারীরা যে অশ্লীল পোশাক, অন্যরকম পোশাক পরিধান করে জীবন পরিচালনা করে, খবরদার এমন পোশাক পরবে না। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি ততটুকু আবৃত করো যতটুকুর দ্বারা পুরুষ তোমার প্রতি আকৃষ্ট হয়। সেই জায়গা থেকে বর্তমান বাংলাদেশে অধিকাংশ মানুষ একজন নারীকে মুখ দেখে পছন্দ করে। সেই জায়গাতে নারীরা যেন তারা হেনস্থার শিকার না হয় এবং আল্লাহর পক্ষ থেকে শরীয়তের বিধানের উপরে যেন কেউ হস্তক্ষেপ করতে না পারে, যার কারণে ওলামায়ে ফকিহ ওলামায়ে কেরাম সিদ্ধান্ত দিয়েছেন নারীরা হিজাব পরবেন, পূর্ণাঙ্গ পর্দা করবেন, হাত মোজা পা মোজা সহ তারা বুকের পুরো শরীরটা আবহাওয়া ঢেকে দিবেন। ঠিক সেই মুহূর্তে বর্তমান কিছুদিন আগে পর্যন্ত প্রগতিশীল কিছু কুলাঙ্গার নাস্তিকের বাচ্চা তারা পরিকল্পিতভাবে নারীদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার হলে হিজাব পরতে দেয় নাই। তৎকালীন কিছু শিক্ষক যাদের ভিতরে নারীবাদী চুলকানি আছে, এই নোংরা বেয়াদবগুলো তারা নারীদেরকে কঠিনভাবে হেনস্থার শিকার করেছেন গত কত বছর ধরে। অথচ গত পরীক্ষার সময় যখন তাহমিনা আক্তার নামে এক বোন, তিনি যখন স্ট্যাটাস দিয়েছেন, পুরো বিশ্ববিদ্যালয়ের সবাই জাগ্রত হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের যে সিন্ডিকেট, আমরা তাদেরকে সেই প্রশাসনকে স্যালুট জানাই। তারা পরিকল্পিতভাবে একজন নারীকে চেক দেওয়ার জন্য, অর্থাৎ তিনি কোনো ডিভাইস ইউজ করছেন কিনা, তিনি পরীক্ষার হলে কোনো সমস্যা করছেন কিনা, সেটা প্রুফ করবার জন্য নারীর মুখের পর্দা এবং সর্বোচ্চ সৌন্দর্য রক্ষা করতে নারী প্রক্টর, তারপরে আপনার নারী সহকারী কর্মচারী, নারী শিক্ষিকা, নারী কর্মকর্তার মাধ্যমে তাকে দেখবেন, তাদেরকে দেখাবেন। এই সিদ্ধান্ত গ্রহণ করেছে আলহামদুলিল্লাহ। এই সিদ্ধান্তর ফলে একজন নারী তার স্বাধীনতা ফিরে পেল। এই সিদ্ধান্তর পরে একজন হিজাবি নিকাবি বোন তিনি তার ব্যক্তিত্ব ফিরে পেল। এই সিদ্ধান্তের ফলে আল্লাহ তাআলার কোরআনের আয়াত পর্দার বিধানকে আরও মজবুত করার সুযোগ হলো এবং নারীদের জন্য যে ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক সিস্টেম তৈরি করতে যাচ্ছে সেটাও হবে যুগ উপযোগী সিদ্ধান্ত। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে স্যালুট জানাই, আমরা আলেমদের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি কৃতজ্ঞতা জানাই। এই সিদ্ধান্ত যেন আল্লাহ তাআলা অটুট রাখে, আগামীর বাংলাদেশকে যেন ইসলাম আর সৌন্দর্য এবং নারীদেরকে অধিকারপূর্ণ বাংলাদেশ আল্লাহ তাআলা করার তৌফিক দান করে। আমিন।